আলাইকুম viewers, welcome to my channel N P education. N P এডুকেশনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ চলে আসলাম আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমাদের previous year question Bangla pedagogy class number three, অর্থাৎ আমাদের আজকে তিন নম্বর ক্লাস। এর আগে অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে বা নেক্সট কোন ভিডিও পেতে চান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, সংশোধনমূলক শিক্ষণের উদ্দেশ্য কি? এ শিক্ষার্থীর আচরণ উন্নত করা, বি সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষা দেওয়া, সি শিক্ষার্থীদের মেধার উন্মেষ ঘটানো, ডি পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আলাদাভাবে সাহায্য করা। তো সংশোধনমূলক শিক্ষণের উদ্দেশ্য সবসময় কি? পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আলাদাভাবে সাহায্য করা। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আলাদাভাবে সাহায্য করা। নেক্সট কোয়েশ্চেন, পিছিয়ে পড়া শিক্ষার শিক্ষার্থী চিহ্নিত হয়? অপশান এ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ওপর ভিত্তি করে, অপশান বি শিক্ষার্থীর ব্যবহারের ওপর ভিত্তি করে, অপশান সি শিক্ষার্থীর বাড়ির দূরত্বের ওপর ভিত্তি করে, অপশান ডি কোনোটিই নয়। তো এক্ষেত্রে অপশান সি বাড়ির দূরত্বের ওপর ভিত্তি করে, এটা ফানি একটা বিষয়। তো অপশান বি শিক্ষার্থীর ব্যবহারের উপর ভিত্তি করে, এটা পিছিয়ে পড়া শিক্ষার্থীর লক্ষণ নয়। পিছিয়ে পড়া শিক্ষার্থীর লক্ষণ হলো পরীক্ষায় প্রাপ্ত নাম্বার। তো এক্ষেত্রে অপশান এ হবে সঠিক উত্তর, পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে পিছিয়ে পড়া শিক্ষার্থী চিহ্নিত করা হয়। নেক্সট কোয়েশ্চেন, নিচের কোনটি প্রকাশমূলক অসঙ্গতির উদাহরণ? প্রকাশমূলক মানে আমরা প্রকাশ করতে আমাদের অসুবিধা হবে বা কোনো কিছু মনের ভাব প্রকাশ করতে আমাদের অসুবিধা হবে। তো এক্ষেত্রে দেখুন অপশান দেওয়া আছে, অপশান এ শিক্ষার্থীর গল্প বলতে বা লেখার ক্ষেত্রে অসুবিধা, অপশান বি জটিল বাক্য ভালোভাবে বুঝতে না পারা, অপশান সি কোনো বাক্যের শব্দের অর্থ বুঝতে না পারা, অপশান ডি কোনোটিই নয়। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শিক্ষার্থীর গল্প বলতে বা লেখার ক্ষেত্রে অসুবিধা। নেক্সট কোয়েশ্চেন, ডিসলেক্সিয়া এক ধরনের কি? অবশ্যই আমরা সবাই জানি এটা, ডিসলেক্সিয়া হলো একটা শিক্ষণ অক্ষমতা বা শিখন অক্ষমতা। তো এক্ষেত্রে ডিসলেক্সিয়া হয়ে যাবে একটা শিক্ষণ অক্ষমতা।
নেক্সট কোয়েশ্চেন, একজন শিক্ষার্থী কোনো প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও ঠিকমতো বলতে পারছে না, এটি কোন ধরনের অসঙ্গতি? অপশান এ প্রকাশমূলক অসঙ্গতি, অপশান বি গ্রহণমূলক অসঙ্গতি, অপশান সি ভাষা ব্যবহারের ভুল, অপশান ডি একই সাথে প্রকাশ ও গ্রহণমূলক অসঙ্গতি। একজন শিক্ষার্থী সে উত্তর জানে কিন্তু বলতে পারছে না, তো সেক্ষেত্রে অবশ্যই প্রকাশমূলক অসঙ্গতির লক্ষণ এটা। নেক্সট কোয়েশ্চেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের একজন জন্য শিক্ষক কী ব্যবস্থা করবেন? অপশান এ ওই সব শিক্ষার্থীদের এড়িয়ে যাবেন, অপশান বি বিশেষ বিদ্যালয় নির্দেশ করে দেবেন, অপশান সি এদের জন্য উপযুক্ত শিক্ষণ পদ্ধতি অবলম্বন করবেন, অপশান ডি এদের প্রতি শুধু সহানুভূতি দেখাবেন। অপশান ডি শুধু সহানুভূতি দেখানো কোনো কাজ সৃষ্টি কোনো কাজ হবে না সহানুভূতি দেখালে। অপশান সি এদের জন্য উপযুক্ত শিক্ষণ পদ্ধতি অবলম্বন করবেন, এটা অবশ্যই সঠিক। অপশান বি বিশেষ বিদ্যালয়, বিশেষ বিদ্যালয়ে কখনোই তাদেরকে পাঠানো যাবে না। অপশান এ এইসব শিক্ষার্থীদের এড়িয়ে যাবেন, এড়ানো তো কখনোই, এটা নেগেটিভ একটা অপশান, তো অপশান সি হবে এদের সঠিক উত্তর। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি এদের জন্য উপযুক্ত শিক্ষণ পদ্ধতি অবলম্বন করবেন। নেক্সট প্রশ্ন, শিক্ষার্থীর অগ্রগতি হয়েছে কি না তৎক্ষণাৎ কীভাবে বোঝা যাবে? অপশান এ পরীক্ষার বন্দোবস্ত করে, অপশান বি প্রশ্ন উত্তরের সাহায্য নিয়ে, অপশান সি লেখার বন্দোবস্ত করে, অপশান ডি লেখা ও বলার ব্যবস্থা করে। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লেখা ও বলার ব্যবস্থা করে। নেক্সট প্রশ্ন, কিভাবে শিক্ষার্থীরা প্রত্যাশিত ফল লাভ করতে পারে? অপশান এ অধিক মাত্রায় শাস্তি দিয়ে, অপশান বি একদিন অনেকক্ষণ পড়িয়ে, অপশান সি অভিভাবককে অবহিত করে, অপশান ডি ক্রমাগত অনুশীলন করিয়ে। অধিক মাত্রায় শাস্তি, শাস্তি দেওয়া কখনোই একটা ভালো লক্ষণ নয়। অপশান বি অনেকক্ষণ পড়িয়ে, একদিন অনেকক্ষণ পড়িয়ে কোনো কাজ হয় না, রোজ পড়াতে হয়। অপশান সি অভিভাবককে অবহিত করে, অভিভাবক কি কী করবেন, অবহিত জানিয়ে কী করবেন তিনি। অপশান ডি ক্রমাগত অনুসরণ করিয়ে, তো এটাই হবে সঠিক উত্তর, অপশান ডি ক্রমাগত অনুশীলন করিয়ে। নেক্সট কোয়েশ্চেন, ডাইভার্স ক্লাসরুম কথাটির অর্থ কী? অপশান এ একই বুদ্ধিসম্পন্ন সমস্ত ছাত্র, অপশান বি পৃথক বুদ্ধিসম্পন্ন সকল ছাত্র, অপশান সি মাঝারি বুদ্ধিসম্পন্ন সকল ছাত্র, অপশান ডি কম বুদ্ধিসম্পন্ন সকল ছাত্র। তো ডাইভার্স ক্লাসরুম মানে পৃথক বুদ্ধিসম্পন্ন, ডাইভার্স মানে পৃথক বা বিভিন্ন ধরনের বুদ্ধিসম্পন্ন ছাত্রছাত্রী থাকবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পৃথক বুদ্ধিসম্পন্ন সকল ছাত্র। নেক্সট কোয়েশ্চেন, অর্থাৎ আজকের শেষ কোয়েশ্চেন, শিক্ষকের পরিবেশন ভঙ্গি হবে কেমন? এ সহজ সরল, বি জটিল, সি মোটামুটিভাবে, ডি দায়সারভাবে।
এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সহজ ও সরল। একজন শিক্ষকের উচিত সবসময় সহজ ও সাবলীলভাবে তার পাঠটাকে পরিবেশন করা, যাতে সব ধরনের শিক্ষার্থীরা একসাথে বুঝতে পারে। তো এটাই ছিল আজকে আমাদের শেষ প্রশ্ন। Thanks for watching. R.